ভালোবাসার সুন্দর সুন্দর গল্প পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব দ্রুত আপনার কাছে পৌঁছে যায়। আমাদের নতুন চ্যানেলে সিনিয়র আপু যখন বখাটে ছেলের প্রেমে গল্পটি আপলোড করা হয়েছে, যারা এখনও দেখেননি ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন।
কেউ কেউ বলাবলি করতেছে।
এই, এইটা অন্তর না?
হ্যাঁ, অন্তরই তো মনে হচ্ছে।
বাবা, ওকে দেখছিস? আমি তো ক্রাশ খাইছি।
আরে তুইও বলতেছো এইটা? যেই সময় ও নর্মাল কাপড় পরেছিল তুই তো ওই সময় ওকে দেখতেই পারতি না।
আরে এইটা ওই সময় তো।
হইছে হইছে, আর বলা লাগবে না। আসলে অন্তরটা কে, আর আসলে ও মন্ত্রীর সাথে কি করতেছে এখানে?
কি জানি।
সায়রা এক ধ্যানে অন্তরের দিকে তাকিয়ে আছে। এ যেন এক অন্য অন্তর, যেই অন্তরের সাথে কোনো মিল নেই আগের অন্তরের। ধুর, যেটাই হোক, ও আসছে এটাই অনেক। কত কিউট লাগতেছে ওকে, ইচ্ছা করতেছে এখনই গিয়ে খেয়ে ফেলি ওকে।
এই, তোমরা সবাই ওনাকে স্টেজে আসতে দাও।
স্যারের কথায় সবাই সরে গেল, আর অন্তর ও তার আব্বু স্টেজে উঠে গেল। অন্তরকে তার বাবার পাশে বসানো হলো, কিন্তু বিপত্তি ঘটল তখনই, কারণ প্রিন্সিপাল স্যার তাকে পিছন থেকে ডাকছিল।
অন্তর, কথা ছিল তোমার সাথে আমার একটু। বাবা, তুমি একটু আসবে?
আরে স্যার, এভাবে ডাকছেন কেন? আমি আসছি। অন্তরের আব্বু অন্তরকে বলল, কোথায় যাচ্ছিস তুই? আব্বু, প্রিন্সিপাল স্যার একটু ডাকছে। এই বলে অন্তর স্যারের কাছে গেল। অন্তরের মনে এখন নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। কি বলবে উনি? সায়রা কি আমার থেকে দূরে সরিয়ে নেবেন? না, আমি এটা কখনোই মানতে পারবো না। সায়রাকে আমি হারাতে পারবো না।
অন্তর, বাবা, আমার মেয়েটাকে তুমি মাফ করে দাও। আমি জানি তুমিও সায়রাকে ভালোবাসো। তোমার কাছে আমার এইটাই অনুরোধ। বাবা, আমি যে আমার মেয়েটার কষ্ট সহ্য করতে পারতেছি না। কখনো ওকে কোনো ছেলের জন্য কাঁদতে দেখিনি, তুমি প্রথম যার জন্য কান্না করেছে। আমি ওকে কখনো ওর মায়ের অভাবটা বুঝতে দেইনি। যেই সময় যেইটাই চেয়েছে সেইটাই দিয়েছি। প্লিজ ওকে তুমি তোমার করে নাও। আমি চাই অতি শীঘ্রই তোমাদের বিয়ে দিয়ে দিতে।
অন্তর কি বলবে বুঝতে পারছে না, তাই একটু বাহানা করে বলল, স্যার, আমাদের সম্পর্কটা কি সমাজ মেনে নেবে? একজন ছাত্র হয়ে কিভাবে তার শিক্ষককে বিয়ে করতে পারে?
দেখো অন্তর, ভালোবাসায় কোনো ভেদাভেদ থাকে না। ভালোবাসা একটা অমূল্য জিনিস, এটা কখনো ফুরায় না। আর ফুরালেও এটা পূরণ করা যায় ভালোবাসা দিয়েই। তোমাদের সম্পর্কটা কলেজে শুধুমাত্র একজন টিচার আর স্টুডেন্টের, কিন্তু বাহিরে এটা সম্পূর্ণ আলাদা। তো প্লিজ তুমি আর মানা করো না।
কিন্তু উনি তো আমার বয়সে বড়।
অন্তর বাবা প্লিজ, দেখো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু তার থেকে 15 বছরের বড় নারীকে বিয়ে করেছিলেন। তো আমাদের নবী যখন বিয়ে করতে পেরেছেন তাহলে এটা জায়েজ। আর সবচেয়ে বড় কথা হলো তোমরা একে অপরকে ভালোবাসো, এটার থেকে বড় তো আর কিছুই হতে পারে না।
স্যার, আমি কি আপনাকে জড়িয়ে ধরতে পারি? স্যার একটি মুচকি হাসি দিয়ে অন্তরকে জড়িয়ে ধরল। কিছুক্ষণ পর অন্তরকে ছেড়ে দিল।
আচ্ছা, উনি তোমার কি হন?
অন্তর বাবাকে মিন করে। আসলে স্যার, তখনই মন্ত্রী সাহেব ভাষণ দেওয়া শুরু করবে। ভাষণের এক পর্যায়ে বলতে শুরু করেন,
আপনারা হয়তো বা কেউ জানেন না, এই কলেজে আমার ছেলেও পড়তো, কিন্তু সেটা মন্ত্রীর ছেলে নয়, ছদ্মবেশী মন্ত্রীর ছেলে হয়ে। তার নাম হচ্ছে অন্তর। তার এখানে আসার একমাত্র কারণ হচ্ছে,
অন্তর বাবা এক এক করে সব বলে দেয়। অন্তর ভাবে ব্যাপারটা সবাই খারাপ ভাবে নেবে, কিন্তু তাকে ভুল প্রমাণিত করে সবাই দাঁড়িয়ে করো হাততালি দিয়ে উদ্ভাবিত করে। মন্ত্রী সাহেব তার ছেলের কাছে এসে বলে,
ইনি কি তাহলে আমার বেয়াই সাহেব?
প্রিন্সিপালকে মিন করে। জি আপু।
কেমন আছে বিয়াই সাহেব?
জি ভালো। আপনি খুব ভাগ্যবান অন্তরের মতো ছেলে পেয়ে।
তাহলে আমরা বিয়ের তারিখ ঠিক করে ফেলি, কি বলেন?
হ্যাঁ ঠিক বলেছেন। অন্তর বাবা তুমি যাও, সায়রার সাথে দেখা করে আসো, আমি তোমার আব্বুর সাথে তোমার বিয়ের তারিখ ঠিক করে ফেলি।
জি স্যার। অন্তর শরমে সেখানে আর থাকতে পারে না। অন্তর যাচ্ছে ওর সারা পাখির কাছে, কিন্তু রাস্তা যেন শেষ হওয়ার কোনো লক্ষণই নেই। অন্তরের অন্যরকম ভালো লাগা কাজ করতেছে। তার এই খুশি সবসময় প্রকৃতি তার সাথে তাল মিলাচ্ছে। বয়ে যাচ্ছে তার দিকে মিষ্টি বাতাস। অন্তর উপলব্ধি করলো তার পা জোড়া কাঁপতেছে। হঠাৎ মেঘের গর্জনে সবাই যার যার মতো নিজ গন্তব্যে পাড়ি জমালো। দেখতে দেখতে পুরোটা কলেজ শূন্য রূপ ধারণ করলো। অন্তর ঠিক চোখের সামনে তার সারা পাখির বটগাছতলায় বসে আছে। অন্তর মুগ্ধ প্রায়, এ যেন এক অন্যরকম ফিলিংস। সামনে বসা রূপসীকে দেখে নতুনভাবে প্রেমে পড়ল তার। সবুজ কালারের একটি পাতলা শাড়ি পরে আছে সায়রা। চুলগুলো ছেড়ে দেওয়া, হাতে সবুজ রঙের চুড়ি। অন্তর ধরেই নিয়েছে এ যেন কোনো স্বর্গের পরী। অন্তর ধীর পায়ে তার কাছে গেল। সায়রা চমকে উঠল, বুঝতে পারল সায়রার পাশে কার আগমন ঘটেছে। ডান পাশে তাকাতেই সে রীতিমতো অবাক।
শালা এমসি বিসি পিসি, তুই এখানে কেন? তোর সাহস হয় কিভাবে আমার টাচ করার? লুচ্চা, বদমাশ, হরিণ, খরগোশ, পেঁচা, আন্ডা, হিরণ, হিরো আলম, ভাদাইমা।
অন্তর কিছু বলছে না, শুধু মাথা নিচু করে মুসকি মুসকি হাসছে।
ক্লাস শুরু থেকে অন্তরের ক্লাসমেটগুলো ওদের কাণ্ড দেখতেছে।
কিরে, কথা বলো না কেন?
গুন্ডি সবসময় গুন্ডিই থাকে, কখনো শুধরায় না।
কি বললি, আমি গুন্ডি?
আয় হায়, এই মেয়ে দেখি মনের কথাও বুঝতে পারে।
হুম, পারি। তুই আমার সাথে থাকলে আমি তোর মনের কথা না, তোর রক্ত চলাচলের অবস্থাও বুঝতে পারি।
আচ্ছা ঠিক আছে, সরি
তোর শরীরের গুষ্টি গিলাই।
বলেই ইচ্ছে মতো কিল ঘুষি থাপ্পড় মারতে লাগলো। অন্তর সব সহ্য করতে না পেরে সায়রাকে নিজের বাহুডোরে নিয়ে নিল। সায়রার সব রাগ যেন নিমেষেই উধাও হয়ে গেল। সায়রা অন্তরকে জড়িয়ে ধরল। অন্তর সায়রার মাথায় আলতো করে একটু চুমু দিল। লজ্জায় সায়রা অন্তরের বাহুডোরে মুখ লুকালো। একটু পরে সায়রা বলতে লাগলো,
কখন আমাকে রেখে যাবে না তো? সব সময় তোমার বুকে আমায় আগলে রাখবে বলো, আর কষ্ট দিবে না, কখনো আমাকে অবহেলা করবে না। কখনো যদি তুমি আমাকে অবহেলা করো, তার আগে আমার যেন শেষ হয়ে যাওয়া লাগে। খুব ভালোবাসি তোমাকে, তোমাকে ছাড়া কখনো অন্য কিচ্ছু ভাবতে পারি না, নিজের থেকে বেশি ভালোবাসি তোমায়।
অন্তর কিছু না বলে কলেজের মাঠ থেকে একটা গোলাপ ফুল এনে হাঁটু গেড়ে বলতে লাগলো, ভালোবাসি তোমাকে সায়রা পাখি, খুব বেশি ভালোবাসি। গোলাপ ফুল ভালোবাসার প্রতীক। এই গোলাপ ফুলকে সাক্ষী রেখে তোমাকে বললাম, তুমি চাইলে ভালোবাসার প্রতি মুহূর্ত ছুঁয়ে দিব ফুল হয়ে। শুধু একবার বলো ভালোবাসি, যে ভালোবাসার জন্য দিতে পারি গলায় ফাঁসি। ভালোবাসি তোমাকে সারা পাখি। সায়রা কোনো কথা বলতে পারতেছে না। অন্তর থেকে ফুলটা নিয়ে ওকে সেই অবস্থায় জড়িয়ে ধরল। অন্তরকে উঠিয়ে, এই পাগলি, কান্না করতেছো কেন? কান্না থামাও প্লিজ, তোমার কান্না যে একদমই আমার সহ্য হয় না। অন্তরও কান্না করে দেয়। তুমি কান্না থামাবা নাকি আমি চলে যাব?
না না প্লিজ, আমি কান্না করব না, তবুও তুমি যেও না প্লিজ।
অন্তর একটা মুচকি হাসি দিয়ে বলল, এভাবে কেউ কান্না করে পাগলি একটা? সায়রা লজ্জা পেয়ে অন্তরের পিছনে গিয়ে দাঁড়ালো। অন্তর লক্ষ্য করলো আসিফ, শারমিন, সামির আর অন্তরের কিছু ক্লাসমেট দাঁড়িয়ে আছে আর মুচকি মুচকি হাসতেছে। সামির বলে উঠল, আপনাদের শেষ হলো? অন্তর বলে উঠল, কেমনে শেষ হবে ম্যাম, এতদিন পরে যে এক হলো, এ তো সহজে কি শেষ হয়? কিছুদিন পর অন্তর আর সায়রা দুই পরিবার এক হয়ে ওদের বিয়ে দেয়। আজ অন্তর আর সায়রার বাসর। অন্তর ঘরের বাহিরে দাঁড়িয়ে আছে, কারণ ওর বাসর রাত আজকে। 1000 বার বুকে থুতু দিয়ে ঘরে প্রবেশ করল অন্তর। এ কি, বউ আমার খাটে বসে আছে কেন? এসে সালাম করছে না কেন? ধুর, ভালো লাগে না। সে আমাকে এসে পা ধরে সালাম করবে আর আমি তার মাথায় হাত দিয়ে বলবো, বেঁচে থাকো মা, বেঁচে থাকো। না, সে না করে খাটে বসে আছে। অন্তর মায়াবী মুখ দিয়ে তার পায়ের কাছে গেল। মাননীয় বউ, আপনার পাটা একটু দিবেন, সালাম করব।
কি বলতেছো এইসব? সালাম তো আমি তোমাকে করব, তুমি আমার না শরম করতেছে তোমার সামনে যেতে, তাই যাইনি।
বাকিটা ইতিহাস। 3 বছর পরে সায়রা আর অন্তরের ফুটফুটে একটা বাবু হয়।
এই ওঠো, অফিসে যাবা না?
ওই ওই ওই, আজকে কি বার? আজকেও অফিসে যাবো নাকি?
ও আজকে তো শুক্রবার, তবুও উঠবে। আজকে না আমাকে ঘুরতে নিয়ে যাবা?
হুম, যাবো তো। অরিন কোথায়?
আব্বু আম্মুর ঘরে মনে হয়।
এখন ওদের বাবুটা বলে উঠল, আব্বু তুমি আম্মুকে জড়িয়ে ধরেছ কেন? তখন অন্তর বলে, আম্মু তোমার মাম্মা একটু ব্যথা পাইছে তো, তাই একটু পাপ্পা দিয়েছিলাম। তুমি বললে না আব্বু পাপ্পা দিলে সব ব্যথা সেরে যায়, তাই একটু পাপ্পা দিয়েছিলাম। অরিন তখন বলে ওঠে, ও আচ্ছা, আমি দাদুর কাছে খেলা করি গিয়ে, তুমি মাম্মারের ব্যথা ঠিক করে দাও। এই বলে অরিন চলে যায়।
এটা কি হলো শালা বদমাইশ!
এটা বলে সায়রা অন্তরকে কিল ঘুষি দিতে লাগলো। এভাবে হাসি খুশি মাঝে কেটে যায় সায়রা আর অন্তরের জীবন।
গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর গল্পের ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই গল্পের সিজন 2 আমাদের Toma's kotha চ্যানেলে আপলোড করা হবে। Toma's kotha চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আবারও হাজির হব নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।